সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ব্রাহ্মণবাড়িয়ার ভিডিও, ঢাকা সিলেট মহাসড়ক চান্দুরা, চান্দুরা বাস স্ট্যান্ডে নামলাম। বিশ্ব রোড থেকে লোকাল বাসে উঠেছি দিগন্ত পরিবহন। চান্দুরা থেকে মির্জাপুর হয়ে চলে আসলাম লিচুর জনপদ আউলিয়া বাজারে। এখানে লাল মাটি, গাজীপুর টাঙ্গাইলের বর্ধিত রূপ।
বিজয়নগর উপজেলার মধ্যে প্রায় তিনটি ইউনিয়নের মধ্যে সবচেয়ে বেশি লিচু হয়।
কাঁঠাল।
আর পাহাড়পুর ইউনিয়ন, বিষ্ণুপুর ইউনিয়ন আর হচ্ছে পত্তন ইউনিয়ন, এই তিনটা ইউনিয়নে সবচেয়ে বেশি লিচু উৎপন্ন হয় আর কি।
আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা কি পাহাড়পুর ইউনিয়ন?
যে এটা হচ্ছে আপনার লিচুর রাজধানী খ্যাত আউলিয়া বাজার, বিজয়নগর উপজেলার লিচুর রাজধানী আউলিয়া বাজার, এটা হচ্ছে পাহাড়পুর ইউনিয়ন।
এখানকার এখানকার পরিপূর্ণ দৃশ্য দেখার জন্য সকাল কয়টার মধ্যে আসতে হবে?
এখানে যদি পরিপূর্ণ দৃশ্য দেখতে চান তাহলে আপনাকে সকাল ভোর চারটার দিকে আসতে হবে। মানে বাজার শুরু হয় ভোর চারটা থেকে আর একেবারে শেষ হয়ে যায়, জমজমাট বাজার শেষ হয়ে যায় সকাল আটটার মধ্যে। আর একেবারেই বাজারের মধ্যে পরিপূর্ণ লিচু থাকে সকাল ছয়টায়।
কোন কোন জায়গার পাইকার বেশি আসে এখানে?
এখানে কিশোরগঞ্জ থেকে আসে, ব্রাহ্মণবাড়িয়াতে তো আসেই, সিলেট থেকে আসে, হবিগঞ্জ থেকে আসে, তারপরে কুমিল্লার থেকে আসে, ওইদিকে শায়েস্তাগঞ্জ থেকে আসে, এইদিকে মানে আপনার এই চট্টগ্রাম বিভাগের এবং কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ, এই দুই বিভাগতে বেশি আসে।
সিলেট বিভাগে।
আর পর্যটন দর্শক হিসাবে আসে ঢাকা থেকে আসে, নারায়ণগঞ্জ থেকে আসে, মানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটনরা আসে।
কারফল, বাইগন এগুলি বেশি বেশি করা আরম্ভ করছে। পরে লেচু চাষ করা হয়েছে।
কাঁঠাল কমে করে।
লিচু মালটা
আর লেউচু তখন মনে করেন ওই তো দুদিন পরে এনে উঠবো রাস্তা, মনে করেন এই মুহূর্তে ওই হে মুহূর্তের মধ্যে লেউচু লেচু এক দুই তিন কোটি টের লেচু বিয়ে দৈনিক।
হ্যাঁ, দিলে মনে হয় আর কদিন পরে এক কোটি টাকা মাল
আরে এক দুই কোটি টের মাল ছয়টা লাখ হইছে।
ছয়টার আগে বিক্রি হয় আপনার।
রাত্রে তিনটার পর থেকে বাজার শুরু হইব, সকাল ছয়টা পর্যন্ত।
তো পাইকাররা থাকে কই এসা?
এই তো এলাকাতে তাই ওনাদের বাড়িতে তাই অনেক আত্মীয় স্বজন আছে, এভাবে তাই হয়।
ওই তো বাজারে জায়গা জায়গা আছে, এরা গাড়িতে তাহে, আর যেতে জায়গা তে পুরে গাড়ি টানতে।
এরপরে তো গাড়ি নিয়ে বেশি আসে, গাড়ি নিয়ে আসতে তো একশো দেড়শো গাড়ি আসে।
এতক্ষণে নিশ্চয়ই এটা পরিষ্কার হয়েছে, এই বাজারটি সকাল ছয়টা সাতটার মধ্যেই আসতে হবে পরিপূর্ণ ভালো রূপ দেখতে হলে। জমজমাট আউলিয়া বাজারের। আমি গিয়েছিলাম দশটার পরে। একটি রিজার্ভ রিকশায় যাচ্ছি মুকুন্দপুর রেল স্টেশনের দিকে। মুকুন্দপুর হয়ে এখানে একটি লিচুর গ্রাম আছে সেজামুড়া। মূলত তিনটি ইউনিয়ন পরিপূর্ণভাবে লিচু। এখানে কয়েকটি লোকাল ট্রেন এবং একটি আন্তনগর ট্রেন থামে। এমন একটি জায়গায় আছি যেখান থেকে ভারত সীমান্ত মাত্র এক কিলোমিটার, ভারতের ত্রিপুরা রাজ্য, এবং অন্যদিকে আট কিলোমিটার গেলে সিলেট বিভাগ, সিলেটের হবিগঞ্জের মাধবপুর শুরু, সেখানে একটি স্টেশন রয়েছে হরষপুর রেল স্টেশন। এবং দক্ষিণ দিকে বারো কিলোমিটার গেলে বিখ্যাত জায়গা আখাউড়া, আখাউড়া স্থলবন্দর রয়েছে, রেল জংশন রয়েছে। এই স্টেশনটি আমার কাছে খুবই ভালো লেগেছে। স্টেশনের সামনে পাশাপাশি তিনটি বটগাছ, স্কুল আছে, প্রাইমারি হাই স্কুল। স্কুল ছুটি হয়েছে, বাচ্চারা বাড়ি ফিরছে, সুন্দর লাগছে। কোনো ট্রেনের দেখা পাই নাই, সেটা যদি হতো তাহলে ভিডিওটা পূর্ণাঙ্গ হতো। আসলে কৃষ্ণচূড়া গাছ রয়েছে, ছিমছাম কয়েকটি মাত্র দোকান। যাচ্ছি সীমান্তের দিকে, চা বাগানের দিকে। এটি পাহাড়পুর ইউনিয়নের অন্তর্গত, ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলা, একসময় এটি সদর উপজেলার অন্তর্গত ছিল। বিজয়নগরের পূর্ব পাশের তিন চারটি ইউনিয়ন পরিপূর্ণভাবেই লাল মাটি, টেকটিলা, গাজীপুর, টাঙ্গাইল মনে হয় ভাওয়াল মধুপুরের মতো। আমি Nazib Mahfuz Khan গাজীপুরের কাপাসিয়া থেকে গিয়েছিলাম। চৌষট্টি জেলা দেশের সকল উপজেলা ভ্রমণেরই এটি একটি অংশ। কিছুদিন আগেও বিজয়নগর উপজেলার একটা অংশ স্পর্শ করেছিলাম, রামপুর ব্রিজ। মাটির ঘর অনেক রয়েছে। এই যে মাটির ঘরের পাশে বিশাল একটি চা বাগান, দুঃখিত, বিশাল একটি লিচু বাগান। সেই লিচু বাগানে প্রবেশ করবো। এই অঞ্চলে একসময় চা বাগান ছিল। আমরা ছোটবেলায় সাধারণ জ্ঞানের বইতে পড়তাম ব্রাহ্মণবাড়িয়াতে চা বাগান আছে, এখন সেটি পরিত্যক্ত।
এগুলো মনে হয় আরো দশ পনেরো।
গেটটি বন্ধ। আমাকে দেখে ওনারা মেহমান হিসেবে ট্রিট করছে, মেহমান বলেই ভিতরে নিয়ে আসলো এবং এই বাগানটা দেখার সুযোগ করে দিল।
আচ্ছা আচ্ছা, মুকুন্দপুর।
প্রচুর দর্শনার্থী পর্যটক আসে এই অঞ্চলে মূলত।
এইটা এগুলো গাছ তো মনে হয় বিক্রি মানে আপনারা কিনে রাখেন।
তখন দুপুরের ওয়াক্ত, জুম্মার নামাজের ওয়াক্ত আর কি।
আর যে জায়গায় দাঁড়ায়, আচ্ছা আতানটা শেষ হোক, পর আমরা আর দুই তিন মিনিট আছি, ভিডিও করে চলে যাবো। সুন্দর লাগছে খুব বাগানটা।
তো বাদাম গেন্ডারি আছে।
এটি কিন্তু একটি উঁচু টিলার উপরে লিচু বাগান, নিচে ঢালু, তারপরে অন্য পাশে আরেকটি উঁচু টিলা, পাশেই তো ভারত সীমান্ত, পাশেই সিলেট, সেটার একটি আবহাওয়া আছে। মূলত ব্রাহ্মণবাড়িয়া তো হাওর জনপদ, ব্রাহ্মণবাড়িয়াতে ভূপ্রকৃতি এরকম না, ভিন্ন। এখানে হয়তো ব্রাহ্মণবাড়িয়ার কয়েকটি ইউনিয়ন আখাউড়া, এই বিজয়নগরের এরকম, কিন্তু অধিকাংশ জায়গা তো আসলে হাওর জনপদের মতো। দেশের যে সাতটি জেলা হাওর, তার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া একটি। এই অংশটা সিলেটের প্রবাহ। মানুষের ভাষার মধ্যে কিছু কিছু উচ্চারণ আমার কাছে সিলেটি মনে হয়েছে। সীমান্তের জনপদ, এটি খুবই স্বাভাবিক। এখানে লিচু চাষের ইতিহাস কিন্তু বেশি দিন আগের না, বিশ ত্রিশ বছর আগে কাঁঠাল ছিল, পরিত্যক্ত জংলা ভূমি ছিল, জঙ্গলের মতো ছিল আর কি, উঁচুতে এক টিলা। তারপরে আবার সবজির চাষ, চাষের প্রচলন শুরু হয়, কাঁকরোল সহ বিভিন্ন সবজি। পরবর্তীতে এসে আসলে ব্যাপকভাবে এই লিচুর আবাদ, কম পরিশ্রমে বেশি লাভ, ঝামেলা কম, এবং এই লিচুর সময় এটা ইজারা দিয়ে দেয়, অন্যকে লিজ দিয়ে দেয়। মাটির ঘরের পাশে একটি লিচু গাছ দেখতে যাব। এটা মূলত যিনি রিক্সা চালাচ্ছিলেন, রিক্সার ড্রাইভারের আগ্রহে বলল মাটির কোডা আছে। বুঝলাম গাজীপুরেও আমরা ছোটবেলায় শুনতাম কোডা শব্দটি, মাটির ঘরকে কোডা বলা হয়, এই ব্রাহ্মণবাড়িয়াকেও ব্রাহ্মণবাড়িয়াতেও বলা হয়। সেই কোডা দেখতে যাচ্ছি। কোডার সামনে একটি জামরুল গাছ, দুই পাশে লিচু বাগান, বাগানের মধ্যে বাগানিরা মানে স্টাফ যারা আছে, কর্মচারী, তারা শুয়ে আছে।
পেছনে যেই মুকুন্দপুর রেল স্টেশনটি দেখেছেন, সেখান থেকে আউলিয়া বাজার সর্বোচ্চ এক কিলোমিটার দূরে অবস্থিত। কাছাকাছি দুটি জনপদ, অর্থাৎ আউলিয়া বাজারে আসলে রেল স্টেশন ঘুরতে পারেন বা এই রেল স্টেশনে নেমে আউলিয়া বাজারে যেতে পারেন। তবে সেই ট্রেনের শিডিউলের সাথে বাজারের লিচুর সকালের হাটের শিডিউল হয়তো বা মিলবে না।
আমি এই বিজয়নগর বা আউলিয়া বাজার সম্পর্কে প্রথম অবগত হই ফেসবুকে আমার প্রথম ভাইরাল ভিডিও কিশোরগঞ্জের মঙ্গলবাড়িয়ার লিচুর ভিডিও দু হাজার বাইশ সালে। তখন ওইখানে এসে অনেকে কমেন্ট করেছিল যে ব্রাহ্মণবাড়িয়াতে আসেন, সেই থেকে জানা। তার আগে আইডিয়া ছিল না ব্রাহ্মণবাড়িয়ার হাওর জনপদে লালমাটি কোত্থেকে বা এই লিচুর বাগান কোত্থেকে, টেকটিলা কোত্থেকে, এরকম এরকম কমেন্ট করছিল আমাদের লালমাটির টেকটিলায় লিচুর বাগান আছে। তো এখন তো সরেজমিনে এসে সরাসরি দেখলাম। দীর্ঘদিনের প্ল্যান ছিল, বছরের পর বছর মিস হয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে আসা। এই দু হাজার পঁচিশ সালে এসে সফল হলো আমার Nazib Mahfuz Khan আমি আমার এই ভ্রমণ।
একটা বিষয়ে দুঃখ প্রকাশ করে নিচ্ছি, বিজয়নগর, পাহাড়পুর, আউলিয়া বাজার এই অঞ্চলের সর্বোচ্চ মানসম্মত দৃশ্য নিয়ে ভিডিও আমি উপস্থাপন করতে পারি নাই। এক হচ্ছে লিচুতে পরিপূর্ণ থাকে বাজার, সেই দৃশ্য দেখতে হলে দেখাতে হলে ভোরে যেতে হবে, সেটা আবার সামনে কোনো সময় যেয়ে আপনাদের দেখাবো। আরেকটা হচ্ছে এই আউলিয়া বাজারের পশ্চিম পাশের যে জনপদ, অর্থাৎ চান্দুরা থেকে যেতে মির্জাপুর বাজার হয়ে যেতে আউলিয়া নগরের যাওয়ার আগের যে অঞ্চলটা, সেখানে দেখলাম প্রতি বাড়ির আঙিনায় লিচু গাছ, বাড়ির সামনে লিচু গাছ। সেই দৃশ্যটা আমি ক্যামেরায় নিতে পারি নাই, সেটা দেখাতে মিস করেছি, এবং বাজারের পরিপূর্ণ লিচুর হাটের দৃশ্যটা দেখাতে মিস করেছি। এই দুটি দৃশ্য দেখানোর জন্য হলেও আমি আবার এখানে এই লিচুর সময় যেতে চাই, সেটা এবার হোক সামনের বছর হোক, আশা রাখি। আপনারা কমেন্টে জানাবেন আপনাদের অনুভূতির কথা, এই ভিডিওটি কেমন লাগলো, শেষ পর্যন্ত কারা দেখেছেন, কোন জায়গার কেমন ভিডিও দেখতে চান, কোন জায়গা থেকে দেখছেন। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের এই স্পটগুলো ভ্রমণের উপর আরও দুটি ভিডিও আসবে, একটি মুকুন্দপুর রেল স্টেশনকে ডেডিকেট করে দুই তিন মিনিটের ভিডিও, আরেকটি আসবে হরষপুর একটি জায়গা।